প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপা তো ভালোই দিয়ে পদা টদা করে আসছেন এই গরমে, গরম লাগে না?
হুম, লাগে। হ্যাঁ, গরম লাগলে কি করবো? পরিবার থেকে শিখে পাইছি তাই বোরখা পরে আসছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট ভাই, আমি।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা মারা গেছেন।
আচ্ছা আচ্ছা। তো মরিয়ম আপা ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসি অনেক কষ্ট করে, আম্মুটা অসুস্থ, ছোট একটা ভাই মাদ্রাসা করে। আর আগে সেলাই মেশিনে কাজ করতাম, এখন নষ্ট হয়ে যাওয়ার পরে এখনকার লোকের বাসায় কাজ করে।
আচ্ছা, সংসার কি আপনি চালাইতেন?
হ্যাঁ।
আর আপনার মা কিছু করতো না?
না।
ও, তাহলে এখন মনে হয় খুব কষ্টের মধ্যেই আছেন নাকি?
হ্যাঁ।
তো এই যে মনে করেন এখন সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, তো এখন কোনো কাজ বাজ কিছু করেন না?
হ্যাঁ, এখন লোকের বাসায় কাজ করি। এই দিয়ে কোনো মতো সংসার চলে।
কি করেন? লোকের বাসায় কাজ করেন? আচ্ছা, তো মানে সেলাই মেশিন ঠিক করার কোনো কি মানে ই নাই, টাকা পয়সা নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন কি যে শুধু মানে সহযোগিতার জন্য আসলেন না বিয়ে শাদীর জন্য আসলেন?
বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদী করবেন?
হুম।
কোনো পছন্দ আছে?
না।
এই তো। আচ্ছা, কোনো পছন্দ নাই।
না।
তো মনে করেন একটা বুড়া লোক আপনার ফোন দিল, বিয়ে করতে চাইলো, আপনি করবেন?
হ্যাঁ, যদি সে ভালো হয়, যদি আমার দায়িত্ব নিতে চায়, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে চায়।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করিনি, অভাবের কারণে লেখাপড়া করা হয়নি।
করেন না। আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, কি এর আগে আসছিলেন এটাই প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা, তো কি মনে হয় যদি একটা ভালো মানুষ পেয়ে যান তো কি আবার আসবেন না আসবেন না?
না, না।
তার সাথে কথা বলবেন, তাকে বিয়ে শাদী করবেন, এই তো ঘর সংসার করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর সাথে যে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01308347269। আমি নাম্বারটা আবারও বলছি 01308347269। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।